আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসে আজকে আমি SR fashion স্যারে। দেখছেন আপনার বিশাল বড় শোরুম, কিন্তু ভাইদের আরও অনেক কটি শোরুম আছে। তো আমি একটা শোরুমে চলে আসছি, আপনাদের এখানে অনেক সোফা আছে। যারা সোফা নিতে চাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যোগাযোগ করলে ভাইরা কিন্তু ভালো মানে কোয়ালিটিফুল সোফা দেয় আপনাদেরকে। যেহেতু এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। ভাইরা এর আগেও অনেক ভিডিও দিচ্ছি, যারা অনেকে আপনার দেশের বাইরে থেকে অনেক কমেন্ট করছেন নতুন কালেকশন দেওয়ার জন্য, তো আমরা আবারও আসছি। তো আমার সঙ্গে ভাই আছে। সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কী কী আইটেম দেখাবেন?
আজকে আমি আপনাদেরকে এই সোফাটা দেখাবো, একটা কর্নার সোফা। এটা হচ্ছে 5 সিটের 2-2-1 যে কর্নার সোফা।
কর্নার সোফা, আচ্ছা 5 সিটের, আচ্ছা ওকে
এটা হচ্ছে 2 seat drawer box corner, 1 seat আর 2 সিট। এটা হচ্ছে 5 সিট।
ওকে, 5 সিট,
এইটা হচ্ছে সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে করা, যে ফোমটা আছে সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে করা, 6 ইঞ্চি ফোম এবং জি 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা এবং ভিতরে সম্পূর্ণ জাম কাঠের ফ্রেম।
6 ইঞ্চি ফোম, আচ্ছা ওকে,
এবং আউট যে কাঠটা দেখতেছেন আউটের কাঠটা হচ্ছে সম্পূর্ণ সেগুন, চিটাগং সেগুন দিয়ে করা। এবং ফিনিশিংগুলো খুবই চমৎকার, দেখেন সেলাই ফিনিশিং খুবই চমৎকার।
চিটাগাং সেগুন, আচ্ছা ওকে।
এটা হচ্ছে আমরা চায়না কর্নার সোফা বলি। তো আপনারা চাইলে আমার যে কালারটা দিছি আপনি চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার সুযোগ তো আছে, হ্যাঁ কালার,
জি, আমাদের এখানে কাস্টমাইজ করার অপশন আছে। আমরা এই কালার করছি, আপনার এটা পছন্দ না, অন্য কালার পছন্দ হলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সাইজও ছোটো বড় করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা, এই ফোমগুলো তো ডাববে না, না কত বছর আপনি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
না না, আমাদের হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে করা। এই যে সলিড ফোম, এক সুতা জুট নাই এবং ভিতরে এক সুতা কেরোসিন কাঠ নাই।
হ্যাঁ,
এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ সলিড 6 ইঞ্চি ফোম দিয়ে করা।
মানে
এটা বসার কোনো ইয়ে নাই। এটা হচ্ছে আপনার জুট ইউজ করলে ফোমে বসে যায়। এটা সলিড ফোম তো এটা বসার চান্স নাই। ফোমটা আমাদেরকে 40 বছরের গ্যারান্টি দেয় আমরা আপনার জি ফোমের জন্য।
40 বছর,
আর আমরা আপনাকে শুধু 5 বছরের ওয়ারেন্টি দেবো, যে কোনো সমস্যায় 5 বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবো।
আচ্ছা কাঠ সহ না?
জি, যে কোনো সমস্যায় 5 বছরের মধ্যে ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছে?
এই সোফার যে প্রাইস আছে এটা হচ্ছে 87,500।
এখান থেকে,
তো Pothe Ghate চ্যানেলের পক্ষ থেকে যদি আসে আমাদেরকে বলে, তাহলে আমরা অবশ্যই তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা ওকে। এই পাশে
এটার পাশাপাশি আরেকটা সোফা আছে, এটা রাউন্ড প্লাস কর্নার, ঠিক আছে। এটা দুইভাবে ডিসপ্লে করা যায়। এটা এখন রাউন্ড করা আছে, তো আপনি চাইলে এটা কর্নারও করতে পারবেন। এটা দুইভাবে ডিসপ্লে হয়। এই যে এই ওয়ান সিটটা যেটা আছে, এই দুইটা কর্নার দুই পাশে দেয়া। আপনি চাইলে দুইটা কর্নার একসাথে করে দিলে এই ওয়ান সিটটা যেই পাশে আপনার জায়গা বেশি থাকবে ওই পাশে ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে কর্নারও হবে, আর এখন তো রাউন্ড করা আছে, দুইভাবে ডিসপ্লে করা যায়।
রাউন্ড করা আছে।
তো এটা হচ্ছে যে এটার আবার বালিশটা আলাদা
আর এটা তো আলাদা না? এগুলো বালিশ, বালিশ রাখবেন এর সঙ্গে না বালিশ আলাদা দেবেন?
না, বালিশ এটার সাথেই থাকবে।
বালিশ সঙ্গে থাকবে।
জি, বালিশ সহ এটা হচ্ছে, এটার আপনার হচ্ছে 8টা বালিশ, ছোট বড় 8টা বালিশ।
পিলো থাকতেছে আচ্ছা 8টা।
জি, এবং এটা কাপড়টাও আনকমন, দামি কাপড়। দেখেন এটা কাপড়টাও আনকমন, খুবই চমৎকার কাপড়ের মধ্যে কাজ করা আছে ফুলের।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু আপনার মডিফাই করতে পারবেন। হ্যাঁ,
জি, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন, সাইজ ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, এই সাইডটা আবার দেখেন, একটু কিছু বই টই রাখা যাবে, আপনারা ড্রয়ারও আছে বা কিছু রাখে আপনারা, দুই পাশে ড্রয়ার আছে।
জি, একটা ড্রয়ার আছে এই সাইডে, এই সাইডে একটা ড্রয়ার আছে, দুই পাশেই ড্রয়ার আছে এটাতে, দুই পাশে দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা
আর চা কফি খাইলেও আপনার এই ট্রেগুলো ইউজ করতে পারবেন।
ওকে,
আপনার স্যানিটারি যদি নাও থাকে তাহলে এই জায়গাটা ইউজ করতে পারবেন। দুই পাশে দুইটা কর্নার আছে।
আচ্ছা ওকে। এবার এই পাশেও আছে। এটার প্রাইস থাকতেছে অনলি।
এটার যে প্রাইস আছে, এটার প্রাইস হচ্ছে 94,500। তো চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট পাবেন।
আর তো ভিউয়ার্স, আজকে ফোন দেখলাম আপনাদেরকে। আর এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনার চলে আসছেন, কালেকশনগুলো পেয়ে যাবেন।
তো আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা শপিং মলের ঠিক অপোজিটে, অটবি শোরুমের পাশে দুইতলা এবং তিনতলা। আমাদের শোরুমটা হচ্ছে দোতলা এবং তিনতলা অবস্থিত।